বিসমিল্লাহির রহমানির রহিম। নয় নং বাংলা দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত উপজেলা নির্বাচন উনত্রিশে মে। আজকের এই কমিটি উপলক্ষে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বুড়িচং উপজেলার সুযোগ্য চেয়ারম্যান, যিনি পাঁচ বছর দায়িত্বে ছিলেন, আমাদের নেতা জনাব আকলাল হায়দার সাহেব। উপস্থিত আছেন এই নয় নং বাংলা দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী সভাপতি জিয়ান গ্রুপের চেয়ারম্যান, যিনি কিছুদিন আগে একটি বিশাল পদবি নিয়ে আমাদের এই নয় নং বাংলা দক্ষিণ অবস্থান করেছেন, নাকি শাহাদত আহমেদ রনি উপস্থিত আছেন আমাদের মাঝে সালাম ব্যবসায়ী উপস্থিত আছেন রুমি ভাই। আসলে অনেক নেতৃত্ব, সকাল না সকলের নাম না নিয়ে আমি সময় নষ্ট করতে চাই না। সবাই আমার শ্রদ্ধা সালাম গ্রহণ, আসসালামু আলাইকুম। যেহেতু নির্বাচন আসছে, নির্বাচন করতেই হবে, ঘরে বসে থেকে নির্বাচন করা যাবে না। মাঠে নেমে door to door, man to man যাইতে হবে, তাহলে নির্বাচনী প্রচারণা প্রসার হবে। আমি যদি ঘরে বসে থাকি আর বলি যে আমি ভোট করতেছি, তাহলে কিন্তু ভোট হবে না। ভোটের জোয়ার আছে, ভোটের জোয়ার তুলতে হলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আজকে যারা সমষ্টিতভাবে নয় নং বাংলা দক্ষিণে বসেছি, আমরা আবার এই বাংলা উত্তরে যখন বসবো, এই সমষ্টিগত অবস্থা আমরা যাব, ওই জায়গা অবস্থান করব। ওই অবস্থানটা হলো একটা প্রচার, কিন্তু স্ব এরিয়া যার যে কেন্দ্র ভিত্তিক সেন্টার ভিত্তিক যে ভোটটা, এই ভোটটা হলো আমরা সবাই মিলে ওয়ার্ক করতে হবে। ওয়ার্ক করে এই ভোটটা যদি আমরা আকলাস ভাইয়ের পক্ষে সমর্থিত করে ভোট কেন্দ্রে ভোটারদেরকে নিয়ে আমরা ভোট বাক্সে দান করতে পারি, তখন আমরা বুঝতে পারবো যে উনত্রিশে আমরা বিজয়ী হব। আর আমরা যদি আকলাস ভাইয়ের গুণ সারাদিন গাই, এটা শেষ করা যাবে। উনি পাঁচ বছর দায়িত্ব পালন করছে। আমরা বুড়িচংয়ে যখন গিয়েছি, আমাদের বসার মতো একটা জায়গা হয়েছে, অর্থাৎ এক বেলা একটা চা খাওয়ার মতো একটা অবস্থান হয়েছে নদীর এই পাশে, চারটে ইউনিয়নের এই পাশে। আমরা যখন প্রায় সঙ্গে যাইতাম বুড়িচংয়ে, আমি কিছুদিন আগে এই বুড়িচং উপজেলা রাইস মিল মালিক সমিতির সকল নেতৃত্ব, সকল রাইস মিল মালিকরা এই বুড়িচংয়ে যখন এটি ইউনো মহোদয়ের লগে একটি মত বিনিময় সভা ছিল, তখন আকলাস ভাই আমাকে বললো যে তোমার রাইস মিল মালিক সমিতির তুমি তো সাধারণ সম্পাদক, তুমি তাদেরকে আমার এনে দুপুরবেলা লাঞ্চ করবে। উনি বিশাল আয়োজন এই পরিষদে ওর বাসভবনে করেছে। এটা তো সৌভাগ্য হয়েছে, তিনি নদীর ওই পারে চেয়ারম্যান থাকা সত্ত্বে এই আমাদেরকে এই সুফলটা দিতে হয়েছে। যদি আজকে না থাকতো, অন্য কেউ যদি এই জায়গায় অবস্থান করতো, তাহলে আমরা এই সুফলটা পাইতাম। এই কিছুদিন আগে আরেকবারও একটা মিটিং এ ছিল, আমাদের অনেক রাইস মিলার জসিম ভাই আছে, অনেক টিউন মহোদয় প্রশাসনিক ভাবে ঝামেলা করে, উনি নিজে থাইকে টিউনের মধ্যে বলছে তাদেরকে বিভিন্নভাবে আপনার সহযোগিতা করতে হবে, যেহেতু অটো রাইস মিল আছে স্বাভাবিক একটু ঝামেলা থাকবে, হ্যাঁ, এই কারণে উনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা সবসময় করে যাচ্ছে। শুধু এই বিষয় নয়, এই নয় নং বাংলা দক্ষিণ ইউনিয়ন, উত্তর ইউনিয়ন, ময়নামতি, মোকাম কোন এলাকায় ওনার দ্বারা আমার মনে হয় যদি উপকার না হয়ে থাকে ক্ষতি হয় না, আর উপকার হওয়াটাই স্বাভাবিক। কিন্তু উনি জঞ্জাল পছন্দ করেন, উনি কোনো কোনো মামলা মাকদ্দমা হাঙ্গামা টাঙ্গামা একজনকে লাগাই দিয়ে আরেকজনকে কইরা গড়াইসা পয়সা দাও, এটা পছন্দ করেন। আর আরেকটা কোন হলো আব্দুল মতিন দোস্তের মতো twenty four hours mobile service, অনেকেই মোবাইল দশটার পরে বন্ধ করে ফেলে। আমি বিপদও করলাম, আমি পাইলাম না এমপি মহোদয়কে, পাইলাম না উপজেলা চেয়ারম্যান, পাইলাম না ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, আমি যাবো কোন পুলিশে আমরা দুই লই গেল থানা, কিন্তু আকলা হায়দার মাঝে এটা নাই। আমরা আজকে বিগত কমপক্ষে এই ইউপি উপজেলা চেয়ারম্যানে পাঁচ বছরের দায়িত্ব পালন করছে, এটা আমরা উপলব্ধি করতে পারছি যে এটা আকলা চেয়ারম্যানের মাঝে এই জিনিসটা নাই। তিনি জনসাধারণের মাঝে সবসময় সময় প্রায় সময় দেখতাম পোস্ট অফিস আসলে আকলা চেয়ারম্যান সাহেব গরিবের দোকানে বই রয়েছে, নতুবা ওই যে আপেল মার্কার দোকানে বসে প্রায় সময় এখানে অবস্থান করতাম। তো এটা তো আমাদের এই আকলা চেয়ারম্যান থাকার কারণে আমরা এটা করতাম। প্রায় সময় বাংলাদেশে ফোন দিত, এই নাসির বাংলা আসছি, গারসে যে ফোন দিত অথবা লাইটে যে ফোন দিত। তো এই চেয়ারম্যান যদি আজকে আমরা হারাইয়ে ফেলি, আমাদের ভুলের কারণে, আমাদের সিদ্ধান্ত নেওয়ার কারণে যদি আমরা হারিয়ে ফেলি, আমি মনে করি আমরা বোকার জগতে আমাদের বিবেকের কাছে আমরা ধরা পড়ে যাব। সহজ সরল প্রকৃতির মানুষ যেখানে যায় সেখানে সম্মান পায়, যেখানে যায় সেখানে মর্যাদা পায়। যদি মনে করেন যে সহজ সরল মানুষ দুর্বল, তাহলে এটা ভুল হবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব এবং দু হাত জোর করে অনুরোধ করব যে উনত্রিশ তারিখের আগে আমরা ভোটটা সংগ্রহ করে কেন্দ্রে যে মা বোনদেরকে নিয়ে আমরা গণজোয়ারের মাধ্যমে উনত্রিশ তারিখে বিজয় হতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং শাহাদত আহমদ রনি ভাই নয় নং বাংলা দক্ষিণের দায়িত্ব নিয়েছে, তার পাশে থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গণমানুষের নেতা, ওনার বাসার চেয়ারম্যানের সুযোগ্য সন্তান। উনি কারোর সাথে কোনোদিন, আমার এই দীর্ঘ পাঁচ বছরে আমি কোনোদিন দেখি নাই কারোর সাথে উনি রাগ করতে, আমি কোনোদিন দেখি নাই কাউকে জোরে কথা বলতে, কাউকে ধমক দিতে, আমি এরকম দেখি নাই। এবং অনেক সময় আমরা ফোন করছি যে ভাই আপনি কোথায়, ভাই বাড়ি থেকে কয়টায়, নয়টায়, তখন যাইতে যাইতে দেখছি যে দুইটা বাজে গেছে। ও ভাই এই অবস্থা, তো কি করেন ভাই, একজনের বিপদ, না আসলে।
আসতে পারি না উপজেলা চেয়ারম্যান, তাইলে ওনার মন কত বড় মনের মানুষ। কাজে আমি এইটুকুই বলবো যে আগামী উনত্রিশ মে নির্বাচনে আপনারা প্রত্যেকে প্রত্যেকের ভোট দিবেন এবং আপনারা প্রত্যেকে যদি কাজ করেন ইনশাল্লাহ আমি আশা করি যে ভারেল্লা দক্ষিণ ভালো রেজাল্ট করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।
বলছে বা অমুক কথাটা বলছে, সাথে সাথে এটার বিচার হবে এবং সাথে সাথে কথা বন্ধ হয়ে যাবে। আমি আশা করবো ইনশাল্লাহ আমাদের উনত্রিশ তারিখ নির্বাচনে আমরা জয়লাভ করতে পারবো, যেহেতু আমরা ভালো মানুষ নিয়ে আছি এবং জনগণও আমাদের সাথে আছে এবং সরকারও আমাদের সাথে আছে। এই বিধায় আমরা আশা করছি আমরা উনত্রিশ তারিখ জয়ের মালা পরে আপনাদেরকে নিয়ে আমরা খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।